গুড মর্নিং সবাইকে, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন টাইম হচ্ছে দশটা পনেরো। কালকে সারা রাত জাগা, শুয়েছি তখন বাজে হচ্ছে পাঁচটা। রাত্রি দুটোর সময় কমিউনিটি পোস্ট দিয়েছি। ভাবলাম কেউ তো এত রাতে জেগে নেই, কেউ কমেন্ট করবে না, সকালবেলা উঠে সবাই দেখবে। ও বাবা, দেখি না আমার মতো পাবলিক আরও রয়েছে। তো রাত দুটোর সময় কমিউনিটি পোস্ট করার সাথে সাথে দেখি কমেন্ট বক্স ভরে গেছে। আমি বুঝলাম না, তার মানে আমার মতো আরও অনেকেই আছে। তো তারপরে ঘুমাতে ঘুমাতে পাঁচটা, উঠলাম দশটা। এবার সারাটা দিন দেখতে থাকো কি করি না করি, কি হয় না হয়। আর কালকে রাত্রির বারোটার সময় সোমনাথের কাছ থেকে একটা গিফট পেয়েছি। সরি, সোমনাথের কাছ থেকে একটা গিফট পেয়েছি, তারাও দেখাচ্ছি। দেখো, এটা এই লকেটটা পেয়েছি, কাছ থেকে দেখাই দাঁড়াও। হেভি সুন্দর না লকেটটা, আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, আর তোমাদের দাদা ভাইকেও আমি একটা গিফট করেছি। সোমনাথ সোমনাথ রেগে গেছিল, বলছিল নেবে না নেবে না, বলছে হ্যাঁ রিটার্ন গিফট, এটা কি আমার রিটার্ন গিফট? গিফট দিচ্ছি বলে আবার গিফট রিটার্ন করে দিচ্ছ? আসলে বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে সোমনাথকে তো বারো বছরের বিবাহিত জীবনে বারো বার জন্মদিন গেছে, আমি বারোবার বারোখানা গিফট তো দিয়েছি, কিন্তু এবছর মে মাসের জন্মদিনে আমি গিফট কিনেও গিফটটা ওকে দিতে পারিনি। যাই হোক, তো আমার একটা খারাপ লাগতো, বিবেকে লাগতো, খারাপ লাগতো যে সোমনাথের জন্মদিনে গিফট কিনেও দিতে পারিনি, আর আমি হাত পেতে ওর থেকে গিফট নেবো জন্মদিনের দিন, নিজের বিবেকের কাছে খুব ছোট লাগতো। যাই হোক, তো ওকে গিফটটা আমি একেবারে ডাইরেক্ট পরিয়ে দিয়েছি, সেটা ওর চ্যানেলে দেখতে পাবে তোমরা, বিকেলবেলা ওর চ্যানেলে ভিডিও পোস্ট হবে। আমি এখন চা নিয়ে ঘরে যাব আর তোমাদেরকে আমার চ্যানেলে দেখিয়ে দেবো আমি ওকে কি দিয়েছি, ঠিক আছে? এটা খুব পছন্দ হয়েছে আমার। চলো, চা হয়ে গেছে, এই চা হয়ে গেছে বলছি, জল ফুটে গেছে, ভগবান কি কই আমি। চা লিকার চাই খাই বুঝলে তো।
চিনিটা ঢালার সময় পাইনি, প্যাকেটের মধ্যে রয়ে গেছে। আগে চিনি দিতে হতো, পরে চা দিতে হতো। কি আর করা যায়। চলো তোমরাও আমাদের সাথে ঘরে চলো। তোমাদের জন্য চা তো নিতে পারলাম না, তোমরা আমাদের চা খাওয়া দেখো, আর তার সাথে সোমনাথের সোমনাথকে দিয়ে আমার গিফটটাও দেখো। চলো, আজকে এ ঘরে চা খাওয়া যাবে না, মেয়ে এখনো ঘুমাচ্ছে, উঠে পড়বে আমাদের চা খাওয়ার চোটে, বুঝলে? তাই ছোট ঘরে আসলাম। শীতকালে শীত করবে না তো কি গরম করবে?
কাঁপুনি দিচ্ছিল, অন্য কাঁপুনি,
কেমন কাঁপুনি?
ডেঙ্গুর কাঁপুনি।
ডেঙ্গুর কাঁপুনি? ডেঙ্গু হলে আরো কত লক্ষণ দেখা যায়, তোমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে?
হুম,
দেখাও দেখাও
শীত করছে।
দেখাও, ইমা দেখাও,
জল খাবে, চলো।
আরে দেখাও বলছি।
কি?
গিফট, গিফট
হ্যাঁ, কি কি?
যেটা আমি তোমাকে Birthday Gift দিয়েছি, একটু লেট হয়ে গেছে দিতে, মে মাসের জন্মদিনের গিফট দিতে দিতে আমার ডিসেম্বর মাস হয়ে গেছে। যাকগে, এই দেখো উল্টো হচ্ছে, এরকম করে দেখো দেখো। সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। সোমনাথ কিছুই জানতো না, হঠাৎ করে সারপ্রাইজড হয়ে গেছে যখন আমি ওকে এটা দিই। আমার ভীষণ পছন্দ হয়েছে। সোমনাথ তো শিবভক্ত, তাই ওম। মেয়ের আমার বায়না হয়েছে আজকে সকালবেলা ম্যাগি ভাজা খাবে ব্রেকফাস্টে, তো যেমন বলা তেমন করা। এই যে দেখো ম্যাগি ভাজা করে নিয়েছি, আলু দিইনি, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে করেছি, একটু বেশি করেই করলাম, আমার আর সোমনাথেরও হয়ে যাবে, ঠিক আছে।
এই যে রেডি।
জন্মদিন তো,
বাবা বাবা তোমার আগে উইশ করেছে আমাকে, তোমার আগে কাটাই কাটাই বারোটা, আর তুমি করেছো বারোটা এক দুই নাগাদ।
তাই
বাবা কাট, হ্যাঁ বাবা কাটাই কাটাই বারোটায় ফোন করেছিল।
আমি ডাকলাম, তুমি আসলা। ঠিক আছে।
আচ্ছা চলো, এই যে ম্যাগির ভাজা রেডি আমাদের তিনজনের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
কারা কারা ম্যাগি ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করো, এক্ষুনি কমেন্ট করো, এক্ষুনি কমেন্ট করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সে আমি গিয়ে যাবো তো চারটের মধ্যে, তখনই খেয়ে নেবো।
তো ফ্রেন্ডস ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন বেরোবো। তো চলো যাবো হচ্ছে বাজারের দিকে। বাজারের দিকে কেন যাবো তোমরা হয়তো ভাবছো কি আবার বাজারের দিকে কেন যাবে। সকাল সকাল রান্না বান্না সব ফেলে রেখে দিয়ে ফ্রিজ থেকে রুই মাছ বের করলাম। রুই মাছ বের করে শাশুড়ি মায়ের রান্নাঘরে রেখে আসলাম। যদি আমার ফিরতে দেরি হয় তাহলে পরে মা রান্নাটা আজকে করে নেবে, ঠিক আছে? আর আমার ননদও আছে, অসুবিধা হবে না, ওরা দুজনে মিলে করে নেবে যদি আমার ফিরতে দেরি হয়। যাবো বাজারের দিকে, আমার তিনখানা কাজ আছে। ফার্স্টে যেতে হবে আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে গিয়ে ফ্রিজের মধ্যে রয়েছে হচ্ছে মাছ, সবজি, ফল টল, তো সেইগুলোকে সব নিয়ে এসে এই বাড়িতে নিয়ে আসতে বলেছে বাবা ফোন করে, যে নষ্ট হয়ে যাবে, ফ্রিজে মাছ সবজি ফল আছে ওগুলো তুই নিয়ে নে। তো সেগুলো নিয়ে আসতে হবে। বাবার ফোনের চার্জারটা নিতে হবে, সেটা বাবাকে হসপিটালে দিতে যেতে হবে, বিকেলে যাবো কল্যাণীতে। তারপরে যাবো হচ্ছে পোস্ট অফিসে, আমার বই আপডেট করতে হবে। আর তারপরে বাজারে যাব, সেটা হচ্ছে আজকে যেহেতু আমার বার্থডে, তো নিজে ইনকাম করি, হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেক মাসে তোমরা জানো, তো চেষ্টা করি প্রত্যেক বছর জন্মদিনে নিজেকে নিজে কিছু গিফট করার। কারণ কটা মেয়ের এই সৌভাগ্য হয় বলো যে নিজের জন্মদিনে নিজেকে সে কিছু যাতে গিফট করতে পারে। এটা সত্যি অনেক কপাল করলে এরকম একটা মানে এরকম কিছু পাওয়া যায়। তো আমি মনে করি এই এম এস ফ্যামিলি পরিবারের তরফ থেকে বোধহয় ওটা আমাকে গিফট করা হচ্ছে। আমি মনে মনে সেটাই ভাবি, কারণ তোমরা না থাকলে তো আমার ইউটিউবও থাকতো না, ইনকামও থাকতো না। আর প্রত্যেক বছর জন্মদিন আসলে এরকম মনেও হতো না যে নিজের জন্মদিনে নিজেকে কিছু গিফট করি, সবটাই তোমাদের জন্য। তো আমার মনে হয় বোধহয় আমার ইউটিউব পরিবারই আমাকে এটা গিফট করছে। গত বছরের জন্মদিনে আমি নিজেকে নিজে একটা আংটি দিয়েছিলাম, ওই ইয়ে আংটি, ওই যে চার প্যাচের যে আংটিগুলো হয়, ওই চার প্যাচের আংটিগুলো। আর এবছর জন্মদিনে নিজেকে নিজে কি দেব দেখি ভাবি, চলো যাই জুয়েলার্সে। চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। এই কুর্তিটা বাইরে ছিল তাই এই কুর্তিটাই পরলাম, ঠিক আছে? মুখে সানস্ক্রিন দিলাম, আর লিপস্টিক তো আমি দেবই বাড়ির বাইরে গেলে, তোমরা জানো।
এটা খুলতে পারছি না, এটা জুয়েলার্সে তো যাচ্ছি, জুয়েলার্সের ওদেরকে দিয়ে খুলিয়ে নেব। খুলিয়ে এই চেনটাকে বড় করব, চেনটাকে বড় করে এই ভেতরে পরবো, ঠিক আছে।
হয়ে গেল কেন?
এমন একটা জিনিস পছন্দ করেছি, পেন হবে একটু এক্সট্রা?
এই নিয়ে তিন থেকে চারবার পেন পেন দাও না একটা। তিন চারবার তিন চারবার বাড়ি ঢুকেছি এসছি, ঢুকেছি এসছি, এই নিয়ে আমাদের পাঁচবার চলছে।
এই যে পেন। এমন একটা জিনিস পছন্দ করেছি যে অনলাইন ট্রানজ্যাকশন গুগল পেতে দিয়েছি পঞ্চাশ, তারপরে তো গুগল পেতে তো আর পঞ্চাশের বেশি ট্রানজ্যাকশন হয় না। তারপরে এটিএম থেকে ক্যাশ তুলেছি পঞ্চাশ, এবার এটিএম থেকেও একদিনের বেশি একদিনে পঞ্চাশের বেশি তোলা যায় না। এক দিয়ে এসেছি, তাও আমার ওই জিনিসটার দাম ওঠেনি। বাকি টাকা পোস্ট অফিস থেকে এখন তুলতে আসলাম, কারণ না পারছি আমার অ্যাক্সিস ব্যাংকের এটিএম ইউজ করতে, না পারছি গুগল পে ইউজ করতে। গুগল পেতেও পঞ্চাশের বেশি ট্রানজ্যাকশন হয় না, এটিএমেও পঞ্চাশের বেশি ট্রানজ্যাকশন হয় না। দুই দিক থেকে এক লাখ দিয়েও আমার জিনিসটার দাম ওঠেনি। চলো পোস্ট অফিস থেকে বাকি টাকা তুলে জিনিসটা দিয়ে তারপরে তোমাদেরকে ফুল অ্যামাউন্ট জানিয়ে জিনিসটা দেখাবো। এখনো হাতে পাইনি, ঠিক আছে, মনটা ছটফট করছে।
স্বপ্ন পূরণ হলো বন্ধুরা, বহু দিনের স্বপ্ন। কারণ সবারই ইচ্ছে থাকে হাতে একটা বালা পরবে। আর আমি তো ঠিক করে নিয়েছিলাম দু হাতের জন্য দুটো বালা কিনবো না, আমি এক হাতের জন্যই কিনবো, আর সেটা মজবুত, মোটা, শক্ত, একদম ভবিষ্যতের কথা ভেবে। তো এটার দাম নিয়েছে এক লাখ আটাত্তর হাজার টাকা, একটা হিউজ অ্যামাউন্ট আমি জানি। তো এটা বলতে পারো আমার ইনভেস্টমেন্ট, আমার বলতে পারো ভবিষ্যতের কথা ভেবেই কিনলাম। তো সবসময় পোস্ট অফিসে টাকা জমাই ঠিকই, প্রত্যেক মাসে একটা, মানে প্রত্যেক মাসে একটা করে সেভিংস আমি করি, কিন্তু ভাবলাম যে সব কিছুর বাইরে গিয়ে একটা স্বপ্ন পূরণ হয়ে যাক। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভীষণ মানে আনন্দ হচ্ছে, কারণ বহুদিনের ইচ্ছে ছিল আমি হাতে একটা বালা পরবো, তো সেই বালাটা ফাইনালি আমার আজকে হয়েই গেল। তো তোমরা জানিও ডিজাইনটা কেমন হয়েছে। এটাকে কঙ্কন, আমি তো যতদূর জানি এটাকে কঙ্কন বলে, কিন্তু দোকান থেকে বললো যে না এটা কঙ্কন না, এটা বালা। তোমরা বলো যে এটা কি, ঠিক আছে? ভীষণ পছন্দ হয়েছে আমার।
তো সোনার দোকান থেকে বেরিয়ে চলে এসেছি মণিমোহনে, আর এখানে এসে বাবার জন্য কিনছি হচ্ছে ডাইপার। আর এই দেখো বন্ধুরা, আমি পরেই নিয়েছি দোকান থেকে, ওরা প্যাকিং করে দিচ্ছিল, আমি বললাম করতে হবে না, আমি এক্ষুনি এটা পরেই নেব।
নিজের বাড়ি না?
হ্যাঁ একদম নিজের বাড়ির চাবি কোনটা সেটাই জানি না, এমনই নিজের বাড়ি এটা আমার।
নিজের বাড়ি বড়টা মনে হয়।
আসো দেখি ফ্রিজে কি কি আছে।
ফ্ল্যাশ দেবো?
হুম বাবা ব্যাগ লাগবে একটা। মাছ আছে, সবজি আছে, একটা ব্যাগ নিয়ে আসি, তারপরে মাছ সবজিগুলো সব একটা ব্যাগ নিয়ে আসি, দিয়ে মাছ সবজি সব নিয়ে নিই, ঠিক আছে? দিয়ে পাঁচটা মিনিট বসে বাড়ি চলে যাবো। এখন কটা বাজে? সাড়ে তিনটে বাজে, তিনটে পনেরো।
তিনটে পনেরো।
বাড়ি গিয়ে কোনো রকমে নাকে মুখে গুজে ভাত খেয়ে আধা দশ পনেরো মিনিট বসে আবার কল্যাণীর জন্য রওনা দিতে হবে। দেখো আমার, আমি ঘুরছি ফিরছি আর আমার চোখটা খালি বারবার করে আমার হাতের দিকে যাচ্ছে। এখন কদিন এরকম হবে, যতক্ষণ নতুন নতুন পরে থাকবো এখন খালি ঘুরে ফিরে খালি চোখটা এদিকে যাবে। চলো পরে আসছি।
এই দেখো,
দেখিয়েছি সকালবেলা চা খাওয়ার সময়। তুমি উল্টো পড়েছো কেন অংটা? না ও কালকে আমি উল্টো পড়িয়েছিলাম,
না না আমি একবার খুলেছিলাম।
ওই জন্যই তাই তো বলি। এই চলো পরে আসছি। এখন বাজে হচ্ছে পৌনে চারটে। এই যে বাবা লুঙ্গি নিতে বললো, বাবা একটু লুঙ্গি নিলাম, বাবা চবনবাস নিতে বললো, বাবা খেজুর নিতে বললো, বাবা দুখানা প্যাম্পার্স নিতে বললো, আর এর মধ্যে রয়েছে হচ্ছে বাবার সেন্সোডাইন, ব্রাশ, পেস্ট, এসব। এগুলো সব যাবে হচ্ছে কল্যাণী। আর ও যা বাবা প্রেসক্রিপশন পাঠিয়ে দিয়েছে, যাওয়ার সময় আমরা ওষুধ কিনে নিয়ে যাবো রানাঘাট থেকে।
যাওয়ার সময় ওষুধ যাবে তোমার হোয়াটসঅ্যাপে।
রানাঘাটের রানাঘাট মেডিকেলে একটু ডিসকাউন্ট পাওয়া যায়। আর সব শাশুড়ি মায়ের বাড়িতে এখন দিয়ে আসবো। এই লঙ্কা, গাজর, সজনে ডাঁটা, ফুলকপি, টমেটো, আর এর মধ্যে রয়েছে ডাব। আর কিসব কিসব মাছ আমি বুঝতেও পারলাম না কি মাছ জানি না, মনে হলো বোধহয় একটা এক পিস শিং মাছ একটা কোটোর মধ্যে, একটা কোটোর মধ্যে মনে হলো এক পিস কাতলা মাছ, একটা কোটোর মধ্যে মনে হলো কি একটা নরম নরম কি মাছ জানি না। ও যখন খুলবো তখন দেখা যাবে। আগে আমার স্টকের মাছগুলো সব খরচা হোক, তারপরে ওই প্লাস্টিকগুলো খুলে খুলে দেখা যাবে কি আছে না আছে। ওসব আমার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো আমি এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে নাইটি পরি, ও বাড়িতে যাই। খুব খিদে পেয়ে গেছে, চারটে বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ভাত খেয়ে আসি, দিয়ে আবার রেডি হয়ে, ভাত খেয়ে এসে স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাবো। এই দেখো পরে আছি, আমি কদিন বলবো একটু, যতবার করে ভিডিও করবো, এই দেখো পরে আছি, এই দেখো পরে আছি।
ওই গলাটা পছন্দ হয় তোর জন্য গলাটা দেখা যায়।
এই মা, আমি ঘুম থেকে উঠে চা করতে করতে সবার আগে এটা দেখিয়েছি যে দেখো কি পছন্দ হয়েছে এটা আমার। ঘুম থেকে উঠেই দেখিয়েছি এটা, ব্লগ শুরু করার সময় দেখিয়েছি। বিশাল পছন্দ হয়েছে লকেটটা। তোমরা কমেন্ট করো, ঠিক আছে, জিনিসগুলো সব আমাদের কেমন হলো, বালাটা, লকেটটা, সোমনাথের আংটিটা। চলো খেয়ে
আংটিটা এখন দেওয়ার কোনো দরকারই ছিল না, বললাম মে মাসে দিয়ে দেবো।
না, আমি সব বলেছি কেন দিয়েছি না দিয়েছি সব বলেছি। আমি এবছর জন্মদিনে তোমায় কিছু দিতে পারিনি, কিনেও দিতে পারিনি, গিফট কিনেও দিতে পারিনি। যাকে চলো দেখি মা রান্না বান্না দেখাই গা।
মিচুরি ভাজা। পুঁই মিচুরি আলু দিয়ে পেঁয়াজ দিও না, আমি খাই না,
মা কি সুন্দর দেখতে, ও ওই জন্য আলু দিয়ে তো খাস না মানে?
আমি খাই না পুঁই মিচুরি।
তা কে বললো পেঁয়াজ দিয়ে করতে হবে বৌদি, তাহলে টেস্ট হয় বৌদি? সকালবেলা কে বললো কথাগুলো?
আমি বলেছি,
ইমা মা, আমি বললাম না পুঁই মুচুরি শুধু করবো, বোন বললো না পেঁয়াজ দিয়ে করলে ভালো হয়। ইমা, মা বলেনি, তুই বললি।
আমি বললাম না, মা বললো। তুই ওই রান্নাঘরে কালকে, আজকে সকালবেলা না?
না না, ঘরে চা খেতে খেতে সকালবেলা, আজকে সকালবেলা আমি আর তুমি বলা বলি করছিলাম, আমি আর মা বলা বলি করছিলাম শুধু করবো, তুই বললি না পেঁয়াজ দিলে ভালো লাগে।
আমি বললাম, তারপর তখন
রে
আমার লেবু আসছে তো
ও আবার বললো যে তাহলে পেঁয়াজ দিয়ে করি।
হ্যাঁ,
আমি বললাম কি জানি,
চিন্তা করো, পেঁয়াজ নিয়ে পাল্টি,
কি জানি, আমার তো মনে পড়ছে না আমি কখন বললাম।
নিজে খেলো না আলু দিয়ে পেঁয়াজ দিয়ে।
আমি খাই না, আমি বলছি কেন লাল লাল হয়েছে কেন দেখতে লাগে, কর্ম কর্ম করে।
খা না, একটু খা, একটু
দেবো?
না, কোনো দরকার নেই, কোনো উপকার দরকার নেই আমার, আমার উপকার
খা, একটু খা, উপকার শরীরে খা।
তুই খা লেবু খা।
ভালো। কি লেবু কি দিয়ে খাবো?
ও মা আর কি করেছো তা একটু দেখাই। তোমার লেবুটা এরকম ধরেই রয়েছি তখন থেকে।
এমনি মাছের তরকারি দিয়ে খাবি, ভালো লাগবে।
দেখো সোমনাথের ফোনে লেবু ধরেই রয়েছি, যে লেবু কাটছি, লেবুটা দেখাতে হবে।
মাছ খেতে ইচ্ছা করছে না।
লেবু ছিল লেবু,
দেবুর ছেলে লেবু কাটছে। কই দেখাও আর কি করেছো।
ব্যাস আর কত লেবু দেখাবো, হয়ে গেল তো।
ও
আচ্ছা, এই যে চাটনি,
এই যে চাটনি, এটা আজকে যে বোন বলেছিল সকালবেলা ঘুম থেকে উঠে একটা আম নাও তো মা, আমি একটু চাটনি খাবো।
চুমটি
বোনের চাটনি খেতে কেন ইচ্ছা করছে জানি না।
এই যে মাছ,
না, কোনো কোনো কারণ নেই, এমনি খেতে ইচ্ছা করছে।
এই যে মাছ।
আলুর চপটা ভালো খায়।
আচ্ছা, আলু ফুলকপি দিয়ে রুই মাছ।
আচ্ছা, এদিকে বাবার আছে
এদিকে বাবার কি করেছো এটা?
এটা ছিম বেগুন পেঁপে বড়ি দিয়ে তরকারি।
আচ্ছা, আমাদের মাছে বড়ি দিয়েছো?
হুম,
আচ্ছা,
শেষ হয়ে গেল।
এটা মটর ডাল উচ্ছে দিয়ে,
ও আচ্ছা, ওগুলো সরিয়ে রাখো, দুধে তাকাবো না আমি।
ওই জন্য তো সরিয়ে রাখলাম।
ফোনে বললো।
আমি রেডি, আমি রেডি, চলো। আমার কপালে কি হয়েছে? চলো কল্যাণী যাবো। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, বাইকে করে এক ঘন্টার রাস্তা, ওই সাড়ে পাঁচটা তো সাড়ে ছটা, পৌনে সাতটার মধ্যে ঢুকে যাবো, ঠিক আছে?
খুব দেরি করে দিল। আমি যে ডাক দেবো, আমি এত দেরি করবা নিয়ে আর নিজে দেরি করলো,
তো তুমি তো ঘুমাচ্ছিলা, আমি স্নান করলাম, আমি তো স্নান করলাম শুধু, তুমি তো ঘুমাচ্ছিলা।
আর কখন ডিসপ্লে গেছে এবার। ফোনের ডিসপ্লের মধ্যে জল ঢুকিয়ে ফাটিয়েছি বেশ করে। কিভাবে কে জানে, বন্ধ করো তাহলেই বুঝতে পারবা। তুমি একটু শক্ত করে ধরো।
গায়ে জোর নাই। এইটা দেখাতে গিয়ে এরকম পড়ে গেছে। এই যে এই এটা লং কুর্তি, লং কুর্তি
কোনো ক্রিম টিম তাহলে দাও না।
ক্রিম নিভিয়ার মাখলাম আমি, মাখো ওটা ড্রেসিং টেবিলের উপরে আছে। চলো, এই দেখো পড়ে আছি এখন, এবার গালাগালি খাবো কমেন্টে। সোমনাথ এখন ওষুধ কিনছে।
কি ওষুধ কিনছি আর কি দেখা।
আর এই যে আমরা কল্যাণী এমসে পৌঁছে গেছি, এই যে এমসের মেন গেট।
আমি বাইকটা নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসো। তো চলো, আমাকে এখন দেখো না, ভয় পেয়ে যাবে। হেলমেটটা খুলে।
কি আমি আয়না দেখে ক্যামেরা অন করবো, আয়না দেখে ক্যামেরা অন করলো। মুখ চোখের কি অবস্থা দেখো, রাস্তাঘাটে যা ধুলো, আমাদের ওই যে এনএইচ টুয়েলভটা হচ্ছে না, যা ধুলো রাস্তাঘাটে। কোথায় চারতলা চলে আসলাম, এই চারতলা চলে
কেমন আছো?
এমনি আছি, তবে সত্য কথা কি, আমি এখানে এসে মানসিকভাবে ভালো আছি,
সোনারপুরের থেকে ভালো আছো অনেক।
অনেক অনেক ভালো আছি। ট্রিটমেন্ট এখানে ভালো হবে, মনোবল বেড়ে গেছে, বাকিটুকুনো ঈশ্বরের ব্যাপার। কিন্তু এদের কোনো জামাই মেয়েরও ত্রুটি নাই, ডাক্তারদেরও কোনো ত্রুটি থাকবে না, আমি জানি।
কল্যাণী এমস এমনি খুব নাম ডাক আছে, প্রচুর নাম ডাক।
হ্যাঁ,
আর তোমরা তো কমেন্টও করছো কল্যাণী এমসে নিয়ে গেছো, এবার সুস্থ হয়ে ফিরবেই।
আর একটা কথা কি, যেহেতু এটা নতুন, সবে মাত্র শুরু হয়েছে,
গাড়ি তো এখান থেকে ম্যাজিক দরবার,
হুম,
মেশিনপত্র কিচ্ছু নাই,
পরিষ্কার পরি হ্যাঁ সেটা নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে সব দিক দিয়ে একেবারে এ ক্লাস।
সব ভালো। তোমরা আমার মেয়ের পাশে থেকো, মেয়ের পাশে যত বেশি থাকবা আমি তত একটু টাকা পয়সা খরচ করার, সবই তো বুঝো, ওই তো একই তো।
ধুর, ওসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না অত। হ্যাঁ ঠিক আছে।
তো বাবার যা যা জিনিস নিয়ে এসেছি সব কিছু এখানে গুছিয়ে রাখলাম, ঠিক আছে। তো বাবাকে দেখা হয়ে গেছে, এবার আমরা রওনা দেবো। আর দেখি বাইরে থেকে একটু চা খাবো এখন, চা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে। চলো, একটু সোমনাথ গাড়ি নিচ্ছে, আর আমি সোয়েটার মোয়েটার সব খুলে ফেলেছি। আমার একটু শীত করছে না কি গরমে অস্বস্তি করছে কেন কি জানি জানি না। তো যাই হোক, হ্যাঁ এখন বাইক চলবে, এখন তো আমাকে সোয়েটার পরতেই হবে। চলো এবার একটুখানি হাত দুটো খালি খালি যাবে, আসার সময় অত জিনিস নিয়ে এসেছিলাম তো, আর হাত আঙুল পুরো ব্যথা হয়ে গেছে।
ওই র্যাবিট প্লাজের, হ্যাঁ কোন কোম্পানি সে র্যাবিট প্লাজের বললাম।
এখন একটু খালি হাতে বেরোবো। তো সোমনাথ যাচ্ছে এখন, আয়া দিদি ভাই বাড়ি চলে যাবে, তো টোটো ধরিয়ে দিতে যাচ্ছি। ওই দেখো, ওই যে, ঠিক আছে। আর আমি বাইক বাইকের এখানে দাঁড়িয়ে রয়েছি, দিদিকে টোটোতে তুলে দিয়ে আমরা সোজা বাড়ি চলে যাব। আর পরের যে আয়া দিদি এখন কাজ করবে সে আর দশ মিনিটের মধ্যে ঢুকে যাবে। গরম গরম পেঁয়াজি, চা খেলাম দিয়ে গরম গরম পেঁয়াজি।
একটা কাগজে দাও, একটা কাগজে দাও। ভালো যা, ভালো লাগে।
আর লাগবে না, লাগবে না,
আরে না, তোমার কাকা ভেজে দিয়েছে।
অর্ধেক নেবা সোমনাথ, আমি ওটা ওইটা খাবো না, না পেটে ভরে গেলে ওইটা খেতে পারবো না আমি।
আমি আর খাবো না। পেট চলবে।
কি দেখছো? ওটা দেখাও,
হ্যাঁ ওটা দেখতে হবে না, না না অনেক মানুষ ইয়ে করবে,
দেখাও, কেউ বুঝবে না।
সবাই যা বোঝে সে বুঝবেই।
মাকে বলে দাও আমি রাতে খেয়ে আসছি।
মা ঘরে বাড়িতে ঢুকতেই দেবে না তোমাকে, ঠিক আছে? মোটামুটি দুদিন ঢুকতেই দেবে না তোমাকে।
মা কি মাকে বলেছি আসার সময়, মা বলছে বাড়ি আসো তোমাকে কি খাওয়াবে বললো, গোবর জল।
গোবর জল
মা বলছে গোবর জল খাইয়ে তারপরে বৌমাকে বাড়িতে তুলবো। যে খায় সে বোঝে।
কিপ এনজয়, এনজয় করো। আর এই দেখো ওখানে ট্রেন দেখবে আর খাবে।
বাড়িতে এসে চেঞ্জ করে নিলাম। এখন টাইম হচ্ছে রাত্রি দশটা, পৌনে দশটায় রানাঘাটে ঢুকেছি। মুখটা পুরো ফেস ওয়াশ দিয়ে ধুলাম, পুরো মুখ কালো, এই জায়গাগুলো ধুলো ধুলো ধুলো, সারা মুখে ধুলো ধুলো স্পট। আর ওদিকে সোমনাথের জ্বর এসছে, ব্রাশ করছে, ব্রাশ করে শুয়ে পড়বে, ও ডিনার করবে না বলছে, জ্বর এসছে বলে। আর মেয়েকে আমি এখন ভাত খাওয়াবো, ভাত খাইয়ে জনিকে ভাত দিয়ে দেবো, মেয়েকে ভাত খাওয়াবো, শুয়ে পড়বো। ওই ঘরে বিছানা কমপ্লিট। তো ব্লগটা শেষই করি নাকি? শেষই করে দিই, আর কি করবো। ছোট হলো না কি জানি, বড় ব্লগটা কুড়ি মিনিট হয়েছে নাকি কি জানি।
ঠান্ডা জল ওইটা কুটা ওইটা কুটা।
এখন ব্লগ শেষ করে দিচ্ছি তো, ব্লগটা শেষ করে দেওয়ার পর এখন এই ঘরে বসবো। এই ঘরে বসে মিনিমাম একটা দেড়টা পর্যন্ত বসে থাকবো, তারপরে ওই ঘরে যাবো, শোবো, দুটোর সময় শোবো, দিয়ে ওই শুয়ে একা তোকা তেকা তোকা ফোন ঘাটাঘাটি করে
হ্যাঁ।
তাদের হাত মুছে নিয়ে জনিকে আদর করবো, তাদের হাত মুছে নিয়ে জনিকে আদর করবো।
চারটে পাঁচটার সময় ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, মোজ গামছায় বাথরুমে গামছা ঝুলছে। চলো আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। এ দেখো এখনো পড়ে আছি, যে কতবার করে সারাদিনে দেখছি,
মুছে নিয়েছি, মুছে নিয়েছি।
কতবার করে যে দেখছি, ঘুরছি ফিরছি আর দেখছি। আজকে নেল পালিশ পরেছি এই হাতে এই হাতে। চলো টাটা।
নেই।